আম্পায়ার্স কল হওয়ার কারণে অনেক সময় আক্ষেপে পড়তে হয়, তবে তাই বলে একজন ব্যাটসম্যানের হেলমেট ধরে টান দিবে এমন ব্যবহার কোনোভাবেই মেনে নেয়ার মতো নয়। মুশফিকুর রহিমের সঙ্গে আসিতা ফার্নান্ডো যেটা করেছেন সেটা ছিল একদমই বেয়াদবি। তবে এ যাত্রায় মুশফিকুর রহিম অবশ্য তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। বাংলাদেশ ইনিংসের একশো একত্রিশতম ওভারের ঘটনা ছিল সেটি। ইংল্যান্ডের করা ডেলিভারিটি ছিল দুর্দান্ত। মুশফিকুর রহিম তাতে পরাস্ত হয়েছিলেন। সজোরে এলবিডব্লিউর আবেদন করে শ্রীলঙ্কা, কিন্তু এ যাত্রায় আম্পায়ার সাড়া দেয়নি। আর সাথে সাথে রিভিউ নিতে দেখা যায় শ্রীলঙ্কান অধিনায়ককে। টিভি আম্পায়ারের কাছে ডিসিশন চলে গেলে টিভি আম্পায়ার এটাকে নাকচ করে দেন, কেননা আম্পায়ার্স কল হওয়ার কারণে এ যাত্রায় বেঁচে গেছেন মুশফিকুর রহিম। টিভি রিপ্লাইতে আমরা দেখতে পাই বলটি আউটসাইড অফ বেজিন লাইন এবং আম্পায়ারের call umpires call not out হয়ে যাওয়ার কারণে আউট হয়েও এ যাত্রায় বেঁচে গেছেন মুশফিকুর রহিম। আর এতেই আম্পায়ার সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা যায় কামিন মেন্ডিসকে। সেই সাথে মুশফিকুর রহিমের কাছে এসে মুশফিকের হেলমেট ধরে টান দিয়ে ফেলেন আসিতা ফার্নান্ডো। তবে মুশফিকুর রহিম নিজের মেজাজ কন্ট্রোল করেছেন। এ যাত্রায় তিনি মেজাজ হারিয়ে আসিতা ফার্নান্ডোকে তেমন কিছু বলেননি, তিনি শুধু আম্পায়ারকেই এই ব্যাপারটি দেখতে বলছিলেন।